হ্যালো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের প্রধান এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তো নভেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা কটি ধাপে দেওয়া হবে এবং কোন কোন জেলায় প্রথমে আসবে, তো সেইগুলো নিয়ে আজকে ভিডিওটা আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা যদি আজকে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এরকম সরকারি যোজনাগুলো সবার আগে আপনাদের সামনে তুলে ধরি। তো প্রথমে যে আপডেটটা আমাদের কাছে এসছে সেটা হচ্ছে নভেম্বর মাসে টাকা পাঠাতে শুরু করা অলরেডি হয়ে গেছে। তো প্রথম টাকা দেওয়া শুরু হয়েছে নভেম্বর মাসের 2 তারিখ থেকে। তো আজকে বন্ধুরা 4 তারিখ, আমরা দুদিন আগে থেকে মানে 2 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রথম যে ধাপ সেখানে কিন্তু 4টি জেলায় টাকা দেওয়া হচ্ছে। প্রথম হচ্ছে আপনার বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হুগলি। তো এই 4টি জেলাতে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এরপরে শুরু হয়েছে, মানে এরপরে যে ধাপটা শুরু হবে সেটা হবে 6 নভেম্বর থেকে বন্ধুরা। তো 6 নভেম্বর থেকে কোন কোন জেলায় শুরু হবে সেটা হচ্ছে কলকাতা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও হাওড়া। এই কয়েকটি জেলায় কিন্তু বন্ধুরা 6 নভেম্বর থেকে মধ্যে টাকা দেওয়া বা ছাড়া স্টার্ট হয়ে যাবে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। তারপরে আমরা বলবো শেষ ধাপে টাকা কবে দেওয়া হবে। শেষ ধাপে টাকা দেওয়া হবে 15ই নভেম্বর। তো 15ই নভেম্বরের মধ্যে কিন্তু বা 15ই নভেম্বরের পরে কিন্তু মোটামুটি আপনারা আশা রাখতে পারেন সমস্ত জেলায় কিন্তু টাকাগুলো পৌঁছে যাবে। বাদবাকি যে যে কয়েকটি জেলা থাকবে সেই কয়েকটি জেলায় টাকা চলে আসবে। আচ্ছা, এবার আমরা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে কথা বলি, সেটা হচ্ছে ডবল টাকার দেওয়ার খবরটা কি সত্যি? তো বন্ধুরা আপনাদেরকে বলে দিই, যেসব মহিলারা অক্টোবর মাসে টাকা পাননি তো তারাই কিন্তু একমাত্র একবারে 2 মাসের টাকা একসাথে পাচ্ছেন। যারা সাধারণ শ্রেণী মানে যারা জেনারেল কাস্টে রয়েছেন তারা পাবেন 1000 × 2 মানে 2000 টাকা, বা যারা তপশিলি জাতি বা উপজাতি রয়েছেন তারা পাবেন কিন্তু 1400 টাকা, মানে 1200 টাকা করে দু মাসে হচ্ছে আপনার 2400 টাকা তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এ মাসে পেয়ে যাবেন। এবং যাদের সেপ্টেম্বর থেকে টাকা বন্ধ ছিল, আপনারা জানেন অনেকের সেপ্টেম্বর মাসেরও টাকা ঢোকেনি, তো তাদের কিন্তু এবারে টাকা ঢুকবে প্রায় 3600 টাকা করে কিন্তু তাদের পাঠানো হচ্ছে। সেই একই হিসাব 1000 করে 3 মাস, মানে যদি আপনার কোনো ডিউ থাকে তাহলেই কিন্তু আপনি এই মাসে ডবল পাবেন। যদি ডিউ না থাকে, এবার যেটা ডিউটা 2 মাসেরও থাকতে পারে বা 3 মাসেরও থাকতে পারে, তো সেই হিসাব করে কিন্তু বন্ধুরা আপনারা টাকাটা পাবেন। আর এই টাকা কিন্তু সবার অ্যাকাউন্টে 15 নভেম্বর মধ্যে চলে আসার কথা, ঠিক আছে। তারপরে দেখে নিন, এবার যদি আপনারা দেখেন যে আপনাদের পোর্টাল খুলে পেমেন্ট আন্ডার প্রসেস, তো দেখলে কিন্তু চিন্তার কোনো কিছু কারণ নেই। যাদের এরকম স্ট্যাটাস দেখা যাচ্ছে তাদের টাকাও কিন্তু দেরিতে হলেও কিন্তু আসবে, ঠিক আছে।
আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যদি এই মাসে টাকা না আসে তাহলে ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। আচ্ছা বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তারপরে আমি একটু নতুন যারা দুয়ারে সরকার যে ক্যাম্প হলো সেখানে যারা অ্যাপ্লাই করেছেন নতুন করে তাদের স্ট্যাটাসটা কি সেটাও একটু বলে দিই। তো যে সমস্ত মহিলা গত দুয়ারে সরকারের ক্যাম্পে নাম নথিভুক্ত বা ফর্ম জমা দিয়েছেন তাদের কিন্তু এই মাসে যদি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যায় তারা কিন্তু এই মাসে যারা টাকা পাননি তারা কিন্তু অনেকের ফর্মই কিন্তু যাচাই হয়ে গেছে এবং আপনাদের যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে কিন্তু এই মাসেও কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো সেটা কিন্তু না বুঝতে পারেন তো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করবেন, আমি এই নিয়ে ডিটেলস আর একটা ভিডিও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো যারা অলরেডি নতুন ফর্ম ফিল আপ করেছেন স্ট্যাটাস বুঝতে পারছেন না তো তাদের জন্য। তো আজকে বন্ধুরা ভিডিওটা এইটুখানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকু, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।